হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেইন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন, তারা কিভাবে ফার্মেসি ব্যবসা শিখবেন এবং ফার্মাসিস্ট কোর্স কমপ্লিট করে ড্রাগ লাইসেন্স কালেক্ট করে প্রাউডলি ফার্মেসি ব্যবসা কীভাবে পরিচালনা করবেন, তো এই সকল বিষয়ে আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত step by step video publish হচ্ছে। তো ফ্রেন্ডস, আপনি যদি সিরিয়াসলি ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে অল অপশন সিলেক্ট করে রাখুন। তো ফ্রেন্ডস, আমাদের আজকের একটা টপিক হচ্ছে ঔষধ বিতরণকারী ব্যবসা। এর ব্যাপারে আজকে 6টি স্টেপে কথা বলবো। তো ফ্রেন্ডস, চলুন শুরু করছি। ঔষধ বিতরণকারী ব্যবসা, medicine distribution business একটি গুরুত্বপূর্ণ ও লাভজনক উদ্যোগ হতে পারে, বিশেষ করে যেহেতু স্বাস্থ্যসেবা একটি অপরিহার্য চাহিদা। এই ব্যবসা শুরু করতে হলে কিছু প্রধান পদক্ষেপ অনুসরণ করতে হবে। তো আমি স্টেপ বাই স্টেপ বলছি। এক নম্বরটি হচ্ছে বাজার গবেষণা। প্রথমে স্থানীয় বাজারে ঔষধের চাহিদা ও সরবরাহের দিকে নজর দিন। কোথায় বেশি চাহিদা রয়েছে বা কোন ধরনের ঔষধে ব্যবসা করতে হবে তা বুঝতে হবে। বিভিন্ন ফার্মেসি, হাসপাতাল, ক্লিনিক এবং অন্যান্য স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানদের সঙ্গে যোগাযোগ করতে হতে পারে। দুই নম্বরটি হচ্ছে লাইসেন্স ও অনুমোদন।
বিকালে ফোন দিও।
এ ধরনের ব্যবসা চালাতে সরকারি লাইসেন্স এবং অনুমোদনের প্রয়োজন। স্থানীয় স্বাস্থ্য অধিদপ্তর বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে প্রয়োজনীয় লাইসেন্স গ্রহণ করুন। তিন নম্বরটি হচ্ছে সরবরাহকারী এর সাথে চুক্তি। ঔষধ সরবরাহকারী বা পাইকারি বিক্রেতাদের সাথে চুক্তি করে তাদের কাছ থেকে বিভিন্ন ধরনের ঔষধ সংগ্রহ করতে হবে। বড় বড় ফার্মাসিউটিক্যাল কোম্পানির সাথে চুক্তি করতে পারেন অথবা স্থানীয় ডিস্ট্রিবিউটরদের সাথে সরবরাহের ব্যবস্থা করতে পারেন। চার নম্বরটি হচ্ছে সঠিক মজুত ও বিতরণ ব্যবস্থা। ঔষধের মজুত রাখা ও বিতরণ ব্যবস্থার ক্ষেত্রে সঠিক পরিকল্পনা খুবই গুরুত্বপূর্ণ। সঠিক মজুত, তাপমাত্রা নিয়ন্ত্রণ এবং সময় মতো বিতরণ নিশ্চিত করতে হবে।
5 নম্বরটি হচ্ছে বিক্রয় ও বিপণন। প্রচারের জন্য একটি শক্তিশালী বিপণন কৌশল গড়ে তুলুন। ফার্মেসি, হাসপাতাল এবং ক্লিনিকগুলোর সাথে ভালো সম্পর্ক তৈরি করুন। অনলাইনে বা সোশ্যাল মিডিয়ায় বিজ্ঞাপন চালাতে পারেন। 6 নম্বরটি হচ্ছে অর্থনৈতিক দিক। ব্যবসার আর্থিক দিক গুরুত্ব সহকারে পরিকল্পনা করুন। আপনার প্রাথমিক বিনিয়োগ, মাসিক খরচ, লাভের মার্জিন ইত্যাদি বিশ্লেষণ করুন। ঋণ গ্রহণ বা বিনিয়োগের জন্য পরিকল্পনা থাকতে হবে। আপনার ব্যবসা যদি সফলভাবে চালাতে চান, তাহলে সঠিক পরিকল্পনা, প্রয়োজনীয় অনুমোদন এবং নির্ভরযোগ্য সরবরাহ চেইনের সঙ্গে জড়িত থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ফ্রেন্ডস, ঔষধ বিতরণকারী ব্যবসা এর 6টি যে স্টেপ, এই স্টেপগুলো আপনি যদি সঠিকভাবে পর্যবেক্ষণ করেন, সঠিকভাবে ফলো করেন, তাহলে অবশ্যই আপনি ঔষধ বিতরণকারী ব্যবসায়ের সঙ্গে খুবই ভালোভাবে আপনি এটি করতে পারবেন। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, এখানে যতগুলো ঔষধ দেখতে পাচ্ছেন, এই সকল ঔষধের বিস্তারিত রিভিউ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ আমাদের এই চ্যানেলে স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে। তো ফ্রেন্ডস, আপনি যদি সিরিয়াসলি ভাবছেন যে ফার্মেসি ব্যবসা শিখবেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে অল অপশন সিলেক্ট করে রাখুন। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সজাগ ও সচেতন থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।